২৯ বছরের সংসার ভাঙছে এ.আর. রহমানের। ভারতের অস্কারজয়ী সঙ্গীত পরিচালক A. R. Rahman এর ২৯ বছরের সংসার ভাঙতে চলেছে। বিষয়টি নিশ্চিত করেছেন তার স্ত্রীর Saira Banu আইনজীবী বন্দনা শাহ। মঙ্গলবার রাতে এক বিবৃতিতে তিনি জানান, তিক্ত সম্পর্কের জেরেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তার মক্কেল। উভয়ের সম্মতিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে এ.আর. রহমানের বিচ্ছেদের খবর হাওয়ার বেগে ছড়াতেই বাকরুদ্ধ তার ভক্ত ও অনুরাগীরা। ১৯৯৫ সালে সায়রা বানুকে বিয়ে করেন A. R. Rahman. তাদের তিন সন্তানের নাম খতিজা, রহিমা ও আমিন। এর আগে এক সাক্ষাৎকারে রহমান স্বীকার করেছিলেন যে স্ত্রী সায়রার সঙ্গে তার সাংস্কৃতিক মত পার্থক্য রয়েছে। যদিও বুদ্ধিমত্তার মধ্যেই তারা বিষয়টি সামলে চলেন। ২৯ বছর বয়সী সায়রাকে বিয়ে করেছিলেন রহমান। আজ ২৯ বছর পর তা ভাঙতে যাচ্ছে তাদের সংসার। জানা যায়, দীর্ঘ তিক্ততায় এই বিচ্ছেদের নেপথ্য কারণ। উভয় পক্ষই আপ্রাণ চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, কিন্তু তার সম্ভব নয়। ফলে দীর্ঘ দাম্পত্যের পর এই সিদ্ধান্ত নিতে যথেষ্ট কষ্ট হয়েছে সায়রার। বিচ্ছেদের সিদ্ধান্তে মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।